তুমি পরকীয়া কেন করো?
তুমি আসলে মানুষ খুব খারাপ।
হ্যাঁ ফাইজলামানি করো, তুমি কেন পরকীয়া করবো? আমি শুনবো এটা?
আবার কিসের পর মানুষ শুনতেছে, এসব কথা বলো না।
হ্যাঁ মেয়েদের সাথে চলো। না আমি তোমার সাথে যাবো না, যাবো না বলছি তো, ছাড়ো আমাকে, ছাড়ো, আমি তোমার সাথে যাবো না।
যাবো না মানে, যাবো না মানে কি? একজন
ফাইজলামি করছো তুমি, আমাকে হাত তুললা কেন?
আবার এত কথা বলতে, চলো করতেছি, আবার কথা বলতেছো, তোমার বললাম না
ফাইজলামি? হ্যাঁ না এগুলাই করবো, সরো এখান থেকে। ফাইজলামানি? না আমি শুনবো না, তুমি ভালো না, তোমার সাথে আমি যাবো না, তোমার মতো একটা চরিত্রহীন ছেলের সাথে আমি সংসার করবো না, ছাড়ো।
মানুষ চায় রয়েছে, মানুষ
ফাইজলামানি করছো, চাইয়া থাকুক মানুষ দিয়ে আমি কি করবো? হ্যাঁ না আমি যাবো না, যাবো না বলছি না তোমাকে আমি।
তোমার বলছি না এগুলো বাসায় যেয়ে কথা বলবা, আবার ইয়ে করতেছো, তোমার কইছি না চলতা।
না শোনো, না আমি যাবো না তোমার সাথে, যাও।
আসো আসো আসো
না আমি যাবো না, সরো, আমি যাবো না বলছি না।
আসো আসো, ব্যাগ এদিকে দাও, হাতে দাও।
না আমি ব্যাগ দিব না তোমার কাছে, তুমি বেশি কথা বলো, বেশি কথা বলো, তুমি বেশি কথা বলো।
আরে বেটা বেশি কথা বলতে ডাক দিছি, কথা শুন না, আমার শার্ট ছিঁড়ে কি অবস্থা করতেছে, ফালতু কথা কয়।
তোর জামা ছিঁড়ে ফেলবো, অসভ্যর বাচ্চা জানোয়ার। একটা মেয়েদের সাথে কথা বলিস আবার এটা শুনবো? হ্যাঁ দেখছি না।
দেখছস দেখছস পাল্টামি করস,
হ্যাঁ তুই এরকম, তোর ঘরের বউ কি খারাপ দেখতে?
আবার ইয়া করতেছ,
ফাইজলামানি? হ্যাঁ ফাইজলামি করস তুই?
আবার কথা বলতে, আবার কথা বলতেছে। রাস্তার মাঝখানে কেন সিনক্রেট করতেছ ভাই?
না আমি শুনবো না তোর কথা, এটাই করবো।
কিছু না, আপনারা ক্যামেরা বন্ধ করেন।
আরে ও একটা মেয়েদের সাথে প্রেম করে, এটা ঘরে বউ থাকতে প্রেম করে, একটা পরকিয়া করে ঘরে মেঝে।
আবার ভাই কার সাথে প্রেম করছি তুমি দেখছো আন্দাজি?
তুই দেখবি প্রমাণ আছে?
তো প্রমাণ দেখাও, কিসের প্রমাণ?
ফাইজলামি করস আবার গায়ে হাত তুলস, তুই কত বড় সাহস তোর।
চল চল রাস্তার মাঝখানে তোরা বলছি এইসব কথা বাস ভাই, এগুলা আমাদের পার্সোনাল ব্যাপার।
না আমি যাবো না স্যার, ফাইজলামি করস। অবশ্যই ও পরে প্রমাণ আছে দেখবেন। না আমি যাবো না, ছাড়ো।
চল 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 বাসা চল, বাসা চল।
না না পার্সোনাল আমি জানি না, খারাপ একটা লোক, না আমি যাবো না।
মামা ইয়ে যাবেন, যে উদ্যান যাবেন, যে উদ্যান যাবেন, যে উদ্যান
না ফাইজলামানি, ফাইজলামি করে আমি না, ও অনেক খারাপ, ও পরকিয়া করে মেয়েদের সাথে। ওর ঘরের বউ কি দেখতে খারাপ?
150 টাকা না, তোমার তো 150 টাকা 200 টাকা দেন, 200 টাকা লোন।
একটা অসভ্য লোক। হ্যাঁ হ্যাঁ এগুলা কোনো কথা?
এই চলো সিএনজি করে চলে যাও।
না আমি যাবো না, সরো এখান থেকে।
আরে আবার কি ভাই, আপনাদের সমস্যা কি?
ফাইজলামানি শুরু করছো। হ্যাঁ হ্যাঁ না আমি যাবো না তোমার সাথে, যাবো না বলছি না।
আপনারা ভিডিও করেন কেন? চলো চলো, এখানে মানুষ জড়ো করতেছে এই জায়গায় মানুষ।
না আমি যাবো না, যাবো না, জড়ো হোক মানুষ, সমস্যা নাই, আমি যাবো না তোমার সাথে বলছি তো।
চলো, আমি বলতেছি এটা বাসার বিষয়, বাসায় কথা হবে, রাস্তার মাঝখানে কেন এরকম করতেছো?
না বাসার বিষয় না, না রাস্তার মাঝখানে হবে। হ্যাঁ ফাইজলামানি?
দেখছেন রাস্তার মাঝখানে এগুলো, এইসব বিষয় নিয়ে রাস্তার মাঝখানে মানুষ এগুলো রাস্তায়।
হ্যাঁ না আমি করবো না, না এটা হবে না এখানে, এটাই হবে।
এই ভাই ভিডিও বন্ধ করেন ভাই।
ফাইজলামানি? হ্যাঁ না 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 ফাইজলামানি।
আরে ভাই আমার ওয়াইফ।
হ্যাঁ যাবো না আমি বাসায় তোমার সাথে, না আমি তোমার সাথে থাকবো না।
চলো চলো,
এরপর কি করে ওর সাথে কি থাকবো? হ্যাঁ ফাইজলামো তো না, ফ্যামিলির বিষয় না, আমি তোমার সাথে যাবো না, তুমি চলে যাও।
থাকবা না না থাকবা এটা ফ্যামিলি ইয়ে করে তারপরে যাবো। রাস্তার মাঝখানে ইয়ে করতে।
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা যেখানে মন চায়, তোমার কাছে প্রমাণ আছে?
মোবাইল কই? মোবাইল কি করছো? মোবাইল কই তোমারটা? ভাই বলেন তো কিছু দেখছেন?
হ্যাঁ ও কেন পরকীয়া করবে? হ্যাঁ ফাইজলামানি? না বউ থাকতে ফাইজলামানি?
ভাই পরকিয়া কি করছে ও দেখাইতে পারবো কি পরে?
হ্যাঁ দেখবেন প্রমাণ আছে আমার কাছে।
না না, কি পরকিয়া করছে দেখাই, তুমি দেখাইতে পারবা কি পরকিয়া করছে আমি দেখাইতে পারবা?
হ্যাঁ না আমি কারো কথা শুনবো না। হ্যাঁ তুমি কেন করছো? হ্যাঁ
দেখাও।
আপনি ফ্যামিলিতে যে আপনার বাবা মা আছে, ওনার বাবা মা আছে, একসাথে বসে এটা মিচল করেন, এই জিনিসটা মানুষ দেখতেছে, দেখবে, এটা খুব খারাপ হইতেছে।
না হ্যাঁ ফাইজলামানি,
এটা আপনার জন্য খারাপ,
ফাইজলামানি?
আবার এখানে মানুষগুলো মান
হ্যাঁ
এটা আপনার
সম্মান আছে, আজকে খুব খারাপ
না
জন্য খারাপ,
হইব।
খারাপ হবে না, তুমি কেন এগুলো ধরবে না আমার হাত, সরো
চল চল
এটা আপনার।
এখান থেকে বলছি না, আমার হাত ধরবে না, সরো।
চল, বেশি কথা আবার ইয়ে করতেছে,
ফাইজলামানি? হ্যাঁ হ্যাঁ ফাইজলামানি করো।
বেশি বেশি করতেছে। এখানে মানুষগুলোটা লাগছে, মানুষ জড়ো করছে কি লাগে?
না আমি দিব না, যাবো না আমি, না যাবো না আমি।
মন চাইনি কম তো একটা থাপ্পড় লাগাই দিতাম।
ফাইজলামি শুরু করছো। হ্যাঁ
আরে ভাই আমার কোনো সমস্যা নাই, কোনো ইয়া নাই, জাস্ট
শোনো, ফাইজলামি করো। হ্যাঁ
ফ্যামিলির লগে যোগাযোগ করে আপনি হের লগে যান,
আমার একটা ফ্রেন্ডের সাথে বৈশা কথা বলছি, এটা নিয়ে রাস্তার মাঝখানে সিনকেট, এগুলা কোনো কথা
সভ্য একটা। ফাইজলামানি
বুঝছেন কি কইছি?
বলেন?
আপনি আপনার ফ্যামিলির লগে কথা কইয়া হ্যাঁ লগে যান।
ফাজিল লোক। তা
চলো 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 চলো।
হ্যাঁ ফাইজলামানি,
এটা করবেন না কখনো।
তুমি কি রাস্তায় মানুষ চালায় মানে মানুষের ইয়ে করে খুব খারাপ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ তুই আমার মারলি কেন? হ্যাঁ ফাজিল, কেন মারবি তুই?
মারবো না, 100 বার থাপ্পড়, থাপড়ে গাল টাল ফাটালাম।
অসভ্য জানি একটা কথা, যা এখান থেকে, তোর সাথে আমি যাবোই না।
শার্ট টার্ট ছিঁড়ে কি করছে দেখছেন রাস্তার মাঝখানে?
হ্যাঁ তোরা আরো ছিঁড়ে ফেলবো তোর শার্ট ফাট।
চল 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 বাসা যেয়ে ভাই, সে ওই রাস্তা থেকে শুরু করতেছে, ওখান থেকে রিক্সায় করে যাব, রিক্সায় করে যাবো, এখান থেকে ইয়ে করতেছে।
যাবো না তোর সাথে, আমি যাবো না। হ্যাঁ ফাইজলামানি করিস?
এদিকে আস। হ্যাঁ এদিকে আসো ভাই, আপনারা ভিডিও করেন, ভিডিও বন্ধ করেন ভাই। হ্যাঁ এদিকে আসো
হ্যাঁ ফাইজলামি পাইছিস তুই, অসভ্য লোক।
ভাই, আপনাদেরকে তো বলছি ভিডিও করেন না, ভিডিও বন্ধ করেন, মানুষ চলে যাইতেছে ভাই, ভিডিও করেন না ভাই প্লিজ।
হ্যাঁ না ভিডিও করবে না, না আমি শুনবো না, না ভিডিও করবে না কেন? দেখো তোমার চরিত্র, দেখো তুমি খারাপ না ভালো।
তুমি অতিরিক্ত করতেছো, অতিরিক্ত করতেছো।
না আমি যাবো না তোমার সাথে স্যার, আমি যাবো না তোমার সাথে। স্যার তোরা বলছি না যাবো না তোর সাথে, তুই বুঝিস না? হ্যাঁ বুঝিস না তুই? তোরা বলতেছি না আমি তোর সাথে যাবো না, যাবি না।
কেন যাবি না? তাহলে বিয়ে করছিস কেন?
আমি তুই না বিয়ে করছি, ভুল করছি আমি তোর বিয়ে করে, তোর সাথে আমি থাকতে চাই না, সর এখান থেকে।
যাবি না কেন?
আবারই করতেছিস না, বাসায় যাবো না আমি, ওর সাথে কথা বলতেছি। হ্যাঁ হ্যাঁ তুই পরকিয়া করিস, কত বড় সাহস তোর।